এই দেয়ালটা ভেঙেছে তাই তো?
এই জায়গাটা
এই জায়গাটা পুরো জানলার এই দেয়ালটা ভেঙে ফেলেছে।
ওই তো ওটা ইট পড়ে আছে সব।
আর এই যে ভেঙেছে কিভাবে ইটগুলো, এই যে ইটগুলো সব পড়ে আছে, এই যে সব দেয়ালটা এই যে কিভাবে ভেঙেছে।
ওই যে পিছনে ওইটা ভেঙেছে, এই কাঠের পেরে গেছে।
ঠিক আছে, এই যে ভেঙেছে দেয়ালটা, এই যে দেয়ালগুলো কিভাবে ভেঙেছে, ইটগুলো সব পড়ে আছে।
আর রড হচ্ছে ওই যে 16 রড,
আর এই যে 16 রডগুলো সব বেঁকায় বেঁকায় রেখে গেছে, এই যে
এই যে কলমটা 16 রড টান একটু ভেঙে গেছে এখানে।
ভেঙে গেছে না এটা? ওটা কি ব্যবস্থা করা যাবে কিছু?
হ্যাঁ হবে তো বটে, আবার ভেঙে ইয়ে করতে হবে, খানিকটা ফাটিয়ে দিয়ে ভেঙে দিয়ে ডাউন করে আবার।
এ হে, কিভাবে ভাঙিছে, মানুষজন ঠিক পায়নি, এ তো বাড়াই বাড়াই ভাঙিছে এগুলো।
না না এরকম এরকম করেছে, ফেটে গেছে চার টান ওখানে ফেটে।
তাহলে ফেটে গেছে, পুরো দেয়ালটা ফেটে গেছে। রডগুলো এই যে পুরো বেঁকা বেঁকা, এই যে রডগুলো পুরো বেঁকা বেঁকা করে দিয়ে গেছে। এই যে
আর ইট নিয়েছে ওই কোনার লাঠির থেকে ওই দিক দিয়ে দুই সারি,
200-র উপরে ইট নিয়ে গেছে।
আর এদিকে নিচে গুনা জিনিস তো কাজ করছে এগুলো।
তোমরা দেখো তাহলে ক্ষতিটা কিভাবে করেছে। ওই যে ওই ইট নেছে গাদার থেকে, এই গাদার থেকেও ইট নেছে।
তারা করেনি এগুলো।
আমি চোর ধরেই ছাড়বো, আমার ওইসব কোনো কথা নেই। আমার যা ক্ষতি করেছে মানুষ, আমি চোর না ধরে ছাড়বো না। আমি তার থেকে যদি আমার 10-20 হাজার টাকা খরচা হয় আমি তাও করতে রাজি আছি। থানায় যাবো আমি দরকার পড়লে, এখন আমি থানায় যাবো, মেম্বারের কাছে যাবো, প্রধানের কাছে যাবো, আমি চোর ধরেই ছাড়বো দরকার।
বলো যে 200
কারণ আমার এই ক্ষতির আমি পূরণ কেউ দিতে পারবে না, আমার কষ্টের টাকা, ঠিক আছে? একটা দুটো টাকার জিনিস না আমার। এতদিন 3 মাসের মধ্যে ক্ষতি হলো না, আমার কালকে ক্ষতি হয়ে গেল।
কালকে পুরো পাড়া
3 মাসের মধ্যে আমার একটা জিনিস ক্ষতি হয়নি। কালকে আমার ক্ষতি হয়ে গেল, 3 মাসের মধ্যে আমার একটা ক্ষতি হয়নি।
কালকে হচ্ছে আমরা ঠাকুর নিয়ে গেলাম।
রডগুলো কিভাবে ব্যাখ্যা করেছে, দিয়ালটা টানিছে এমনভাবে দিয়ালগুলো ভেঙে গেছে।
এ তাহলে ইট ফিট ভেঙেছে টের পাসনি?
কেমন ভাবে দেখেন কাকু ইটগুলো কিভাবে দিয়ালগুলো ভেঙেছে দেখেন একবার। রডগুলো দেখেন কিভাবে ব্যাখ্যা করে গেছে। তাহলে এই ক্ষতিগুলো আমার কেন করলো মানুষ? এই 3 মাস হয়ে গেছে আমি ঘর শুরু করেছি, একটা জিনিস আমার চুরি হয়নি কাকিমা। আর কালকে দেখেন আমার কতটা জানলা পড়লা পুরো ভেঙে দিয়ে গেছে, আমার এই রডগুলো পুরো ব্যাখ্যা করে দিয়ে গেছে। এগুলো শত্রু ছাড়া কেউ করবে না। আর আমার শত্রুটা আসলো কোথা থেকে? দেখেন কিভাবে ভেঙেছে দেয়ালটা। তাহলে আমি এখন ঘর করার আগে আমার এত ক্ষতি করতেছে, তাহলে তো আমি বাড়ি করতেই পারবো না, বসবাস করতে পারবো না আমি। দেখেন এই দেয়ালটা ভেঙেছে, এই যে সব ইটগুলো পড়ে রয়েছে, এই যে জানলার ইটগুলো পড়ে পড়ে রয়েছে, এই যে ভেঙে গেছে। আমার তো কষ্টের টাকা, আমার তো এমনি। এই দেখেন পুরো ইটগুলো দেয়ালে ভেঙে ভেঙে এই যে 200-র উপরে ইট নিয়ে গেছে, 200 ইট নিয়ে গেছে ওখান থেকে, রাস্তা থেকে 200 ইট নিয়ে গেছে।
বলিস কি তো?
আমি থানায় যাবো দরকার পড়লে, আমি সত্যি সত্যি প্রধানের কাছে যাবো, মেম্বারের কাছে যাবো। হ্যাঁ, কিসের জন্য আমার এত বড়?
বন্ধুরা, অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই স্কিপগুলো তোমরা এতক্ষণ যেটা দেখলে, এই স্কিপগুলো বেবি আমাকে পাঠিয়েছে। তো বেবি তো কলকাতায় থাকে, তোমরা জানোই, ও ওখানে একটা দোকানে কাজ করে। সেই দোকানে কাজ করে এত কষ্ট করে মেয়েটা বাচ্চাটাকে মানুষ করছে, আর একটা বাড়ি করার চেষ্টা করছে। একা মেয়ে ছেলে, ওরও হাজব্যান্ডের সঙ্গে কেস চলছে আমাদের রিমির মতো। তো দেখো, একটা মেয়ে নিজে উপার্জন করে একটা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে বাচ্চাটাকে মানুষ করছে আর বাড়িটা তৈরি করছে যাতে ভবিষ্যতে মেয়েটার একটা ভবিষ্যৎ হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এটা করেছে ভীষণভাবে নিন্দনীয়, ভীষণভাবে নিন্দনীয়। মানে এটা নেওয়া যায় না, ভীষণ খারাপ লাগলো আমার। যদিও বা মানে এই যে এখন তোমরা যে সিনটা দেখছো, আমি একটু দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দিদির বাড়িতে থাকা অবস্থাতেই বেবি আমাকে ওই সিনগুলো পাঠিয়েছিল। ভিডিওর প্রথম অংশের কিছু সিন, কয়েকটা সিন আমাকে বেবি পাঠিয়েছিল, কাকিমা দেখো তোমার বেবির বাড়িঘর কী অবস্থা করেছে। আমি হঠাৎ করেই এসেছিলাম ইয়েতে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে জানতে পারি যে আমার জমি এরকম ভাঙচুর হয়েছে। তো সেখান থেকে চলে আসলাম তাড়াহুড়ো করে। সকাল সকাল এসে দেখছি আমার জমির এই পরিস্থিতি। তো একটু আমি তো সেখানে যাইনি, আমি এখন এসেছি দিদির বাড়ি। তো দিদির বাড়ি থেকে তোমাদের ভিডিওটায় ভয়েস দিচ্ছি। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমি এই এত দুঃখের মধ্যেও একটু আনন্দের কথা বলি তোমাদের। মানে আমি এই এসি ট্রেনটায় ওঠার অনেক দিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল, তোমাদের বলেছি। তবে সঙ্গে বেবি থাকলে আরও বেশি মজা হতো। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, স্টেশনে বসেছিলাম। তারপরে ট্রেনটা আসলো 8:29-এ আমাদের রানাঘাট থেকে এই এসি ট্রেনটা ছাড়ে, অবশ্য 5 নম্বর থেকে অবশ্যই। তো দেখো এদের এই যে এই ফ্যামিলিটার সঙ্গে কথা বলছি, ওরাও বলছে আমরা শখেই উঠছি, এই প্রথম উঠছি, তবে সুবিধা হলে পরবর্তীকালে দু একবার ওঠা যাবে। তো এরা মনে হয় দমদম না কোথায় কল্যাণী, না না কল্যাণী না, দমদম না কোথায় নামবে বললো। যাই হোক, ওনারা উঠলো, মানে মা মেয়ে আর দিদা, ওরাও মা মেয়ে দিদা উঠলো। তো বাচ্চাটার সঙ্গে অনেক গল্প করছিলাম। আর এই দেখো পুরো ট্রেনটা ফাঁকা, যখন রানাঘাটে উঠলাম না, ট্রেনটা পুরোটাই ফাঁকা ছিল, এই রকম একদম ট্রেন ফাঁকা। ট্রেনটা তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। আমি তো অত ভালো ভিডিও করতে পারি না, তোমরা জানোই। আর সবচেয়ে বড় কথা আমার একটু লজ্জা লজ্জা করে। তো রানাঘাট থেকে যখন ছাড়লো, ছাড়ার পরে একদমই ফাঁকা ছিল সিটগুলো দেখো। আর আমি এখানে দরজার কাছে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এই যে রানাঘাটে এখনও ট্রেনটা ছাড়েনি, দরজার কাছে দাঁড়িয়ে আছি। আর ট্রেনে বলছে, ওই ট্রেনের যে স্পিকারগুলো থাকে ওখানে বলছে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন, আর অযথা এসি ট্রেনে ফ্যান চালাবেন না, তাহলে <laughs> কারেন্টের বিল আর কি অপচয় হবে, এরকম আর কি বলছিল, বাংলাতেই বলছিল। তো যাই হোক, সেটা তো তোমাদের শোনাতে পারছি না। আমি জানি না ভিডিওটা করার সময় কিভাবে আমি শ্যুট করেছি। কিছু কিছু জায়গায় না অরিজিনাল ভয়েসটা মানে অফ হয়ে গেছে, হয়তো ফোন টোন এসেছিলো বা কিছু একটা হবে। অনেক সময় ফোন আসলে ভিডিও করলে তখন মানে ভয়েসটা, অরিজিনাল ভয়েসটা বন্ধ হয়ে যায়। দেখো ফ্যানটা দেখাচ্ছি তোমাদের, তার মানেই ভয়েসটা অফ হয়ে গেছিলো।
ফোন আসছিলো। আর এই যে রানাঘাট থেকে ট্রেন ছেড়ে দেবে, হুইসেল মারলো, মেরে দরজা বন্ধ বন্ধ হয়ে গেল। আর ওরা বসে আছে, আর আমি একদম এখানটায় কিন্তু বাঁ পাশের মানে রানাঘাট থেকে শিয়ালদা আসার পথে বাঁ দিকে জানালায় বসলে প্রচণ্ড রোদ্দুর, যদিও এসি ট্রেন, তবুও কিন্তু প্রচুর মানে গরম, এই রোদ্দুর আর কি এখানটায়। তবুও আমি তোমাদের সঙ্গে জানলার ধারে বসে একটু ভিডিও শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখান থেকে তোমাদের আজকে আবার দেখাবো আমার বাড়িটা। রানাঘাট স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো, এবার আমি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিলাম। যাব হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে?
শিয়ালদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন চাকদা।
চাকদায় দাঁড়াবে, চাকদায় দাঁড়াবে, কল্যাণী দাঁড়াবে।
सियालदा को जाने वाली इस ट्रेन का सियालदा को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन चाकदा है।
চলে গেল চাবিকে, এই যে ঠাকুর বাড়ি ছিল, এই চলে গেল বনগাঁ,
डेस्टिनेशन Sealdah.
Bongaon লাইনে।
Next station Chakdah.
next station Chakdah. এইবারে স্পিডটা নেবে।
पूर्वी रेलवे की ओर से हम आपको इस विशेष यात्रा का हिस्सा बनने के लिए धन्यवाद देते हैं। हम आपके लिए सुरक्षित, सुखद और शानदार वातानुकूलित यात्रा की कामना करते हैं। On behalf of Eastern Railway, we thank you for being a part of this special journey. We wish you a safe, pleasant and wonderfully air-conditioned ride.
এই যে রিমঝিমদের বাড়ি চলে গেল, এবার আমাদের বাড়ি আসবে।
আসুন একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নত বিকশিত ভারতের দিকে।
এই ট্রেনের স্পিড নিয়ে নিয়েছে, চলে গেল, আমার বাড়ি চলে গেল, আমার বাড়ি গলি চলে গেল, চলে গেল।
आइए हम सब मिलकर एक उज्जवल एवं विकसित भारत की ओर आगे बढ़ें।
চলো, ট্রেনের স্পিড নিয়ে নিয়েছে। ট্রেন পুরো ফাঁকা।
लावारिस वस्तु को न छुएं। यदि
তো বন্ধুরা, রানাঘাট থেকে ছেড়ে আসার পর চাকদা যখন পৌঁছালো ট্রেনটা, তখন আস্তে আস্তে দু একজন করে উঠতে লাগলো। আর ধীরে ধীরে একটা করে স্টেশন এগোলো, মানে সব স্টেশন তো আর ধরবে না, এটা গ্যালোপিন। তো তারপর চলে আসলাম নৈহাটি। চাকদার পরে কল্যাণী দাঁড়িয়েছিল, কিন্তু সেটা আর ভিডিও করিনি, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। আর এখন দাঁড়িয়ে আছে ট্রেনটা নৈহাটি স্টেশন। হ্যাঁ, বড় মার নৈহাটি মানেই বড় মা। তো চলো নৈহাটিতে কিছুটা শ্যুট করে নিলাম, কারণ নৈহাটি শহরটা যেহেতু বড় মা আছে আর নৈহাটিটা আমার ভীষণ ভালো লাগে। তো নৈহাটি স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে গুটি গুটি পায়ে স্টেশন ছেড়ে নৈহাটি থেকে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। তো ভীষণ একটা আলাদা একটা অনুভূতি, এসি ট্রেন, যদিও ভাড়াটা বেশি, একবার শখ ছিল এই ট্রেনটায় ওঠার, তো উঠে নিলাম। আর একবার উঠবো, অবশ্যই উঠবো, তখন বেবিকে নিয়ে উঠবো, কারণ বেবি সঙ্গে থাকলে না আমার ভিডিওর মানে মুভমেন্টটা একটু অন্যরকম হয়। ঠিক বললাম কি না তোমরাই বলো, কমেন্ট করো। আর এই দেখো নিজেকে নিজে আর কিভাবে কি দেখাবো বলো, ওই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটুখানি একটুখানি এই যে আমি তাই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এই আনন্দের চোটে যেতে যেতে আমি চলে গেছি শিয়ালদা, নামবো বেলঘরিয়া, নামতে ভুলে গেছি, বেলঘরিয়া আমার আর নামা হয়নি, বুঝলে তো। আনন্দের চোটে আমি চলে গেছি শিয়ালদা। তো শিয়ালদাতে গিয়ে আবার আমি ব্যাক করে লোকাল ট্রেনে আসলাম হচ্ছে বেলঘরিয়ায় দিদির বাড়ি। তো ভাবলাম চলো এসেছি যখন একটু দিদির সঙ্গে দেখা করে যাই। ও বাবারে, ভয়েস দিচ্ছি আর এখন একটা বাজি ফুটলো। তো চলো ঠিক আছে, তো দিদির বাড়িতে এসে পড়েছি। এসে স্নান টান করে, মানে আগে টিফিন খেয়েছি, চা খেয়েছি, টিফিন খেয়েছি, খেয়ে তারপর দিদি বলল, নিপু তুই একটু স্নান টান করে আমার পুজোটা তাহলে আজকে তুই দিয়ে দিস, এসে গেছিস যখন। আর তাছাড়াও কি বলবো তোমাদের, যা বকা খেয়েছি কালী পুজোর মধ্যে না আসার জন্য। আর দেখো দিদিভাই কত জবা ফুল নিয়ে এসছে বাজার থেকে, আর জবা পেয়ে আমি তো বেজায় খুশি। এই যে দক্ষিণেশ্বরী মাকে জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি মায়ের চরণে। আর এই যে এটা হচ্ছে কার্তিকবাবু, কার্তিক ঠাকুর গো, কার্তিক ঠাকুর, কার্তিক বাবু না, এটা একটু মজা করলাম তোমাদের সঙ্গে। আর এই দেখো এইভাবেই ওরা টুনি সাজিয়েছিল সিংহাসনে। আর এই দেখো ক্যালেন্ডার কেটে কি সুন্দর দরজায় লাগিয়ে দিয়েছে। আর কি অপূর্ব মা দুর্গার এই মূর্তিটা, মানে মা দুর্গার এই ছবিটা আর কি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এক দরজায় মা দুর্গা লাগিয়েছে, আর এক দরজায় লক্ষ্মী গণেশ লাগিয়েছে। আর এখানে দেখো আমার দিদিভাইয়ের ছেলে কি করছে।
কুমড়ো থাক।
रोहित शर्मा बल्लेबाजी करते हैं।
আলু কই আর?
এই দেখ, তুই গরম আলু দে, আমরা ওই আলুটা নিয়ে নিচ্ছি সকালের আলুটা।
ও তাহলে মা কই?
हो जाएगा।
না কাকিমা থালা কই?
আমি এই থালায় নিয়ে নেবো, এইটাই তো।
তো যথারীতি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তো আমি এসেছি সেটা দিদিভাইয়ের মেয়ের কানে পৌঁছে গেছে। সে আবার ডিউটি থেকে আসার সময় আমাকে ফোন করেছে, কাকিমা কাকিমা কি খাবা বলো, চাউমিন খাবা না এগরোল খাবা না মোগলাই খাবা? তো আমি বললাম মানে তুই যেটা ভালো খাস সেটাই নিয়ে আয়। তো ওর ইচ্ছা ছিল মোগলাই আনার, কিন্তু মোগলাইটা পাইনি, ওই জন্য দেখো চাউমিন নিয়ে এসছে। ওহ, অনেক দিন পর কি সুন্দর গরম গরম চাউমিন খাচ্ছি। এখন সবাই ভূতের গল্প, তারপরে ইসের গল্প, গোপাল ভাঁড়ের গল্প, একদিকে এসি আর একদিকে মশারি, কি শান্তির ঘুম। ঠিকই বলেছো, একদম ঠিক বলেছো। কি গো বন্ধুরা, কেমন আছো বলো? অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, অনেক দিন পরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। সেটাও হচ্ছে এই যে মা লক্ষ্মীর পাশে। কোথায় আমি চিনতে পারছো তোমরা? আমি কিন্তু বলবো না, তোমরাই কমেন্ট করে বলো আমি এখন কোথায়। এই সিনটা দেখে তোমাদের কমেন্ট করে বলতে হবে আমি এখন কোথায়। অনেকেই বলতে পারবে, আর যারা নতুন বন্ধু আছো তারা পারবে না বলতে। তো এই দেখো আকাশ কিন্তু অন্ধকার, মানে আমি এখানে আসলেই বৃষ্টি হয় যেন, এরকম একটা ব্যাপার। বৃষ্টি নিয়েই মনে হয় এসেছি। তো এই দেখো সেই আগের মতো আবারও দিদির বাড়ি আসলে পুজো দিয়ে নিই। বলে ফেললাম, যা এ বাবা, আমি ভাবলাম বলবো না, কিন্তু বলে ফেলেছি। আর এই দেখো এখানে কার্তিক বাবু বসে রয়েছে, এই দেখো এখানে কার্তিক বাবু বসে রয়েছে। আর এই যে আমাদের লক্ষ্মী মা। তো আমি ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর দিদিদের নেমন্তন্ন আছে, সবার বাড়ির সবারই নেমন্তন্ন, কিন্তু যারা ডিউটিতে গেছে তারা এসে রাত্রিরে খাবে। আর দিদি আর দিদির ছেলে এখন খাওয়া দাওয়া করতে গেল পাশে দিদির ভাসুরের বাড়িতে, কিছু একটা উপলক্ষ আছে তার জন্য সবার নেমন্তন্ন। আর দিদি আমার জন্য পাবদা মাছ রান্না করেছে। আর কি রান্না করেছে চলো দেখবো খাওয়ার সময় কি রান্না হয়েছে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, সকালে চা খাওয়ার শেয়ার করিনি তোমাদের সাথে, অনেক বেলাতে ঘুম থেকে উঠেছি, শরীরটা ঠিক ভালো নেই, একটু রেস্টও হচ্ছে, ঘুরু ঘুরুও হচ্ছে। হঠাৎ করেই চলে এসেছি, তোমাদেরকেও বলিনি, কাউকেই কিছু বলিনি, তো হঠাৎ করেই চলে এসেছি দিদির বাড়ি। এই যে গতকালকে পুজোর সিনও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। গতকালও আমি পুজো দিয়েছিলাম, আজকেও আমি পুজো দিয়ে নিলাম। এই যে আমার লক্ষ্মী সোনা মা, লক্ষ্মী সোনা এখানে বসে আছে। আর দিদি রোজ ফুল আনে বাজার থেকে, রোজ রেগুলার ফুল আনে। আর দিদি যে যার কাছ থেকে ফুল আনে সে অনেক করে ফুল দেয়, জানো তো, 10 টাকার অনেক, 10 টাকার অনেকটা ফুল দেয়। চলো তাহলে পুজো দেওয়া কমপ্লিট। তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করব, দিদির গাছে বরবটি হয়েছে। চলো ঠাকুর সেবা করুক আর তোমাদেরকে আমি বরবটি দেখাই। এখন আর ছাদে গেলাম না বুঝলে, এই দেখো, এই দেখো, দেখেছো কত বরবটি হয়েছে, কি মজা যে লাগছে বন্ধুরা দেখে, কি বলবো। এই যে এখানে শিউলি গাছটা ছিল, যারা আমার পুরনো বন্ধু আছে তারা দেখেছো শিউলি গাছটাকে। তো শিউলি গাছে একদম জড়িয়ে ধরেছে বরবটি গাছটা, দেখো শিউলি ফুলও হচ্ছে, কিন্তু গাছটার ওপর দিয়েই বরবটি গাছটা হয়েছে। আর এখানে কত বড় বড় গাছপালা হয়ে গেছে দেখো, সজনে গাছ, শিউলি গাছ, তারপর ওদিকে আম গাছ আছে। ছাদ থেকে দেখালে ভালো হতো, তো বরবটিটা কাছ থেকে দেখাবো বলে তোমাদেরকে আমি এখান থেকেই ভিডিও করলাম, ঠিক আছে। এই জায়গাটা ভীষণ অপরিষ্কার হয়ে রয়েছে, আর সবাই কাজে ব্যস্ত, লোকজন নিয়ে করাতে হবে। চলো দেখে নিয়েছো শিব কত বরবটি হয়েছে গাছে, প্রচুর বরবটি হয়েছে। আর এখানে ওয়েদার একদম মেঘলা মেঘলা ওয়েদার, কোথা দিয়ে দেখাবো তোমাদের, সব ঘরে লাইট জ্বলছে বলে বুঝতে পারছো না। এই দেখো পুরো মেঘলা ওয়েদার, বুঝেছো, পুরো মেঘলা ওয়েদার। আর এখানে কাজল কাজ করছে, গান করছে। ওই দেখো চলে গেল কাজল, কাজল চলে গেল গো। আচ্ছা কাজলকে দেখাতে পারলাম না, কাজল আবার আসবে, কল খুলে রেখে গেছে। এখন কেবল খাওয়া দাওয়া হলো মনে হয় কাজলের, কল দিয়ে জল চলে এসছে, টাইমের জল। কাজল তো আমার ভিডিও দেখে, তাই ভাবলাম কাজলকে একটু দেখাবো, কিন্তু বলবো না, পরে ও দেখতে পাবে। তো ওকে আমি ভিডিওতে দেখিয়েছি, কিন্তু সেটা আর হলো না। ওই ও আসেনি এখনো আর। চলো আমি ভাত খেয়ে নিই। দিদি বলে গেছে বারবার করে, নিপা তুমি কিন্তু খেয়ে নেবা, নিপা তুমি কিন্তু খেয়ে নেবে, সব রেডি করে রেখে গেলাম। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার। ছাদে নিয়ে যাবো তোমাদেরকে। আজকেও যাবো না গো বাড়ি, আজকেও বাড়ি যাবো না, শরীরটা ঠিক নেই, খালি ঘুমাচ্ছি দিদি বাড়ি এসে। আজকে মনে হয় 10:30টার সময় উঠেছি ঘুম থেকে, তারপরে শুয়ে বসে শুয়ে বসে এই স্নান করে পুজো দিলাম। চলো এখন খাবো।
তো বন্ধুরা চলো, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় তোমাদের সঙ্গে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার সিন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওই হ্যাঁ নিচের ঘরে দিদিভাই এসেছিলো, গল্প করছিলাম আর খাচ্ছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়ার সিনটা শেয়ার করা হয়নি। আর তারপর একটু শুয়ে বিশ্রাম করছিলাম, বিশ্রাম করতে গিয়ে আবারও ঘুমিয়ে পড়েছি, ওই জন্য হচ্ছে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী দিন, হয়তো বাড়ি চলে যাব। তো দিদি আজকে হাটকিয়েছিল, বললে কতদিন পরে আসো, আবার কতদিন পরে আসবা, একটু থাকো না নিপা। অ্যাকচুয়ালি কী বলো তো, ওই দেখো দেখেছো কুকুর ডাকছে। অ্যাকচুয়ালি ওরা আমাকে ভীষণ ভালোবাসে, তো ওই জন্যে আমি আসলে আর যেতে দিতে চাই না। আর এখন ইদানিং তো আমি খুব একটা আসি না, খুব একটা আসা হয় না। তো এই যে সন্ধ্যা দিতে গিয়ে তেল, প্রদীপের তেল ছিল না বোতলে, তার জন্য দিদিভাই আবার বোতলে তেল ভরে দিয়ে যাচ্ছে, ওই জন্য দিদিভাই এখানে এসেছে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সন্ধ্যা দেওয়ার সাথে সাথে তোমরা সবাই খুব ভালো থেকো, কেমন? বারবার হয়তো এক কথা বলে ফেললাম। তোমাদের সাথে অনেক গল্প আছে, অনেক দিন ধরে চা খাওয়ার সিন শেয়ার করা হয় না, একদম খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। <laughs> চলো ভালো থেকো সবাই, কেমন?
সকালে একটা লাইটের সুইচটা দিয়ে দিও পোস্টের।